এই প্রকার বানাইছেন, এটা কোথায় আছে?
ব্যাখ্যা আপনার মতন রাকিবুল সেই গানের ব্যাখ্যা দিতে পারবেন না।
কিসের
এই যে আমাদের যে বাংলা গানগুলো আছে, আমরা যেই কথাগুলো বুঝি, কথাগুলো বলে আমরা গান করি, হ্যাঁ, সেই গানগুলো এরা ভিতরে কি ঢুকে এই
কি? এটা তো কুফরি কালাম। আপনাদের এই গান তো কুফরি কালাম, সম্পূর্ণ হারাম। এগুলো তো কুফরি কালাম আপনাদের গানগুলা।
না, আপনি আপনাকে আল্লাহ মোহর মেরে দিছে, আপনি শেষ। এই দুনিয়া তো কিছু নাই, আখেরাত তো আপনার জন্য কিছু নাই, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনাদের মতো শিরিক কুফর থেকে আমার অন্তরে মোহর মারছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার অন্তরকে আল্লাহ তাআলা তাওহীদ দিয়া মোহর মেরা দিছে যে এখানে শিরিক বেদাত ঢুকতে পারবে না।
এটাই
আলহামদুলিল্লাহ। আর আপনার অন্তরে আল্লাহ মোহর মারছে আপনার মুর্শিদ দিয়া। মুর্শিদের কাছে যান থেকে লাভ পান, টাকা পয়সা পান, নজরানা পান, হাদিয়া পান, এগুলোর জন্য পান। আচ্ছা, কেন ফোন দিছিলেন ভাই আমারে বলেন?
আচ্ছা, আপনি যে বললেন মুর্শিদের থেকে আমি এটা পাই সেটা পাই, আমি মুর্শিদকে কার জন্য ভালোবাসি?
কেন ফোন দিছেন ওটা বলেন।
কার জন্য ভালোবাসি?
মুর্শিদের শয়তানের জন্য, শয়তানের জন্য।
হ্যাঁ, কথা আপনার আসলে কথা মুখ দিয়া এরকম অপমানযুক্ত কথা বললে আপনার সাথে কথা বলা তো দুষ্কর হয়ে যায়, ঠিক আছে?
বললেন না ভাই, বললেন না।
আমার
আমি তো মানে খুব কষ্টে আপনার সাথে কথা বলতেছি। আপনি একটা মানুষের সেজদা দেন, এটা আবার আপনি তর্ক করতেছেন, এই ব্যাটার সাথে কথা কি বলবো আমি বলেন? আপনি কি কথা বলবো আপনার সাথে? আপনি মুর্শিদরা মানুষের সেজদা দেন, এটা গর্বের সাথে আবার বলেন আপনি।
আমি 2 দিন পর পর একটা ভিডিও পান, ভিডিও বানান, এই বানান সেই বানান, বানায়া আপনি আমাদের ওলামায়ে কেরাম, আমাদের মুর্শিদদেরকে যে অপদস্থ লাঞ্ছিত করতেছেন, সেটার জন্য কি আপনি আমার ফোনের মালিক আপনি ঠিক হবেন, নাকি আমরা এই পদক্ষেপ নিব আপনার বিরুদ্ধে?
আপনার মুর্শিদ কে আমি জানিও তো না। আবার বলেন, আবার বলেন, আবার বলেন।
হ্যাঁ, এই যে 2 দিন পর পর আপনি ভিডিও বানান আমাদের মাইজ ভান্ডারীর এই নামে সেই নামে, শোনেন
মাইজভান্ডারি নিয়ে ভিডিও বিশেষভাবে কোনো ভিডিওতে আমি বানাই নাই। মাইজভান্ডারি নিয়ে কি ভিডিও বানাইছি? কি কোনটা মাইজভান্ডারি নিয়ে?
আমাদেরকে আপনারা বেদাতি নিয়ে
মাইজভান্ডারি তো এরা তো মানে শেষ পর্যায়ের দিন থেকেই মোটামুটি খারেজ, সেজদা নেয়, এগুলোর নিয়ে কি ভিডিও বানাবো আমি? যেগুলো লাইনের ভিতরে আছে এগুলো নিয়ে একটু চেষ্টা করতেছি এরা লাইনে আসে কিনা।
ভিডিও
আপনারা তো লাইন থেকে বাহিরে, এরা নিয়ে আমি তো কোনো ভিডিও বানাই নাই মাইজভান্ডারি নিয়ে। আপনার কে বলছে মাইজভান্ডারি নিয়ে ভিডিও বানাইছি?
বানান নয়, ঠিক আছে। আপনি অনেকের কথা বলতে গিয়ে আপনারা আমাদের উপমা দেন যে আপনি কি মাইজ ভান্ডারীর লোক, সরস্বরীর লোক, পরে গিয়া লাল ছাড় লোক, কেন এই সমস্ত কথা বলেন আপনি?
কবে? মাইজভান্ডারির লোক হইলে কি মাইজভান্ডারি কি চুরি ডাকাইতি করেনি যে লোক বললে আপনার গায়ে লাগছে?
অপমানযুক্ত কেন বলেন?
আমি যদি কেউ যদি বলে যে ভাই
না, আপনি তো তাকে বলতেছেন খারাপ।
তুমি কি মদিনার লোক না মক্কার লোক, তাহলে তো রাগ হওয়ার কথা না।
আপনাকে
তো মাইজভান্ডারি যদি খারাপ না হয় তাহলে কেউ মাইজভান্ডারি বললে আপনার রাগ হইছেন কেন? আচ্ছা এখন বলছি, এখন কি হইছে?
আমি আমার বাজানের পক্ষ থেকে আমরা একটা সতর্ক বার্তা দিতে চাই
বাজান কে? বাজানের নাম আবার কোন? বাজানের নাম আবার কোন? বাজানের নাম আবার কোন?
আপনার ভিডিও আপনি রেকর্ড করার জন্য, হ্যাঁ, আপনি রেকর্ড করার জন্য মাজার বাবার
হ্যাঁ হ্যাঁ, বাজান অবশ্যই তো, অবশ্যই আপনি হুমকি দিতেছেন আমাকে, রেকর্ড করব না।
কেন আপনি যদি এটা পাবলিশ করেন তাহলে আপনার বিরুদ্ধে আরো আইনানুগ ব্যবস্থা নেব। আপনাকে আমি সতর্ক করার জন্য গোপনে ফোন দিয়েছি।
আচ্ছা, নাম বলেন, নাম বলেন। অবশ্যই পাবলিশ করা হবে। কেন পাবলিশ করা হবে না? আপনি হুমকি দিবেন পাবলিশ করা হবে না মানে? শেখ হাসিনা ক্ষমতা আসার আগ পর্যন্ত পাবলিশ চলবে।
আপনি
শেখ হাসিনা ক্ষমতায় আসলে তখন আয়না করে ঢুকিয়ে দিয়েন, যান।
আয়না করে ঢুকাই দিন। শেখ হাসিনা, শেখ হাসিনা, তোমরা জামাতের লোক তো, জামাতের লোক এই সমস্ত কথা বলে, ঠিক আছে না? জামাতের লোকেরা এইগুলা বলে।
জামাতের লোকরা এই সমস্ত কথা বলে না। আচ্ছা, তো জামাত এখন মোটামুটি র্যাঙ্কে আছে, তো আপনি আমার হুমকি দেন কোন সাহস? আমি জামাতের লোক হইলে? সামনে জামাত সরকারি দল নাহলে বিরোধী দল, তা আপনি কোন সাহসে আমার হুমকি দেন? আয়না করে ঢোকার শখ জাগছে নি আপনার?
আল্লাহ ব্যতীত আমরা কাউকে ভয় পাই, আল্লাহ ব্যতীত আমরা কাউকে ভয় পাই না, বুঝছো?
হ্যাঁ, আচ্ছা, তাহলে সেজদা আল্লাহ ব্যতীত অন্য কারো দেন কেন?
আল্লাহ ব্যতীত আমরা কাউকে ভয় পাই না।
সেজদা আল্লাহ ব্যতীত অন্য কারো দেন কেন?
আল্লাহকেও সেজদা দিই, বাবাকেও সেজদা দিই, ঠিক আছে?
তা আল্লাহ ব্যতীত কাউরে ভয় পান না, কিন্তু সেজদা আবার আল্লাহ ছাড়া আরেকজনের দেন, কথা তো মিলল না।
আমি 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 তোমার সাথে কথা বাড়াইতে চাই না, তোমার সাথে আমার অন্য আরেক সময় বহস হবে।
আপনার বাবারে কি, আপনার বাজানরে ভয় পান না পান না? আপনার বাজানরে ভয় পান? আপনার বাজানরে ভয় পান না পান না?
আমি বাজারে ভয় পাবো না, আমার মুর্শেদ, আমার মুর্শেদ।
তাইলে আবার বলেন যে আল্লাহ ছাড়া কাউরে ভয় পান না। আপনি না করেন আল্লাহ ছাড়া কাউরে ভয় পান না, এখন দিয়ে বাজানরে ভয় পান।
পার্থক্য আছে, একটা মানুষকে একটা মেয়ের সাথে আপনি ভালোবাসা করবেন, তার সাথে এক ভালোবাসা, আপনার বউয়ের সাথে এক ভালোবাসা।
তাহলে এই কথা এরকম চাপাটা মারলেন কে লেগে যে আল্লাহ ছাড়া কাউরে ভয় পান না? আপনি তো জামাতরেও ভয় পান। তাইলে পার্থক্য যখন আছে তো জামাতরেও তো আপনি ভয় পান, ভয় পান না জামাতরে?
আপনার সাথে আপনি আশা করতে কোনো
জামাত যদি আপনার দৈরে এখন সাইজ করে ভয় পাবেন না?
আপনার সাথে আমি কথা বলে লাভ নাই, আপনার আমার এই কথা বলে লাভ নাই, আপনি মূর্খ মানুষ। আপনাকে আমি বলতে চাই, আজকে হচ্ছে 20 তারিখ, আমরা আপনাকে যে জিনিসটা জানানোর জন্য ইয়া দিছি, আপনি কোনোদিন আপনি ভাই আপনার ভাবে চলেন, আমাদের মাইজ ভান্ডারি নিয়ে আপনার কোনো ভিডিও বার্তা আমাদের নাম যেন না শুনি, ঠিক আছে?
জি জি, কেন?
বা আপনার রেকর্ডিং এই সমস্ত না শুনি, সেটা বললাম, সেটা আমাদের
তা আপনাদের মাইজভান্ডারির পীররা
যদি কোনো আমাদের নিয়ে আপনার থানা বসছেন কেন? এই ফেসবুক, আপনার এই যে নিকৃষ্ট জিনিস মোবাইল, এই মোবাইল চালান, ফেসবুক চালান, নিকৃষ্ট জিনিস কেন?
মোবাইল নিকৃষ্ট, তা কল দেন কেন? মোবাইল ব্যবহার করেন কেন? মোবাইল নিকৃষ্ট কইছেন, আপনার নামে তো মামলা হবে। মোবাইলকে নিকৃষ্ট বলছেন।
ওই আপনার মতন মানুষদের জন্য। যাই হোক, আপনাকে আমরা বলতে চাই না, যদি আমাদের কোনো ভুলভ্রান্তি থাকে আপনি যান থানায় আসেন, থানায় কথা বলেন, আমরা একটা গ্রুপ করছি।
কোন থানায় আসবো? কোন থানায় আসবো?
হ্যাঁ,
কোন থানায়?
আপনি কোন থানায়, আপনার যেই থানায় আপনার পছন্দ হয়, আমাদের আপনি থানায় আসেন, ঠিক আছে?
যাত্রাবাড়ি থানায় আসেন, যাত্রাবাড়ি থানায় আসেন, যাত্রাবাড়ি থানায় আসেন।
যাত্রাবাড়ি থানা আমার তো আসার প্রয়োজন নাই। আমাদের ব্যাপারে যদি আপনার কোনো আপত্তি থাকে আপনি থানায় যান, কিন্তু আপনি ফেসবুকের ভিতরে, ইউটিউবে এই সমস্ত জায়গায় আমার নাম নিয়ে আর কোনো শব্দ বলবেন না।
আমারও তো দরকার নাই। হ্যাঁ, আপনি আপনার পীর সহ আপনার নামে মামলা হবে যা আপনি আমার বাক স্বাধীনতা হরণ করার অপচেষ্টা করতেছেন।
আমার বাগানের পক্ষ থেকে আপনাকে এটা নাম আমারে
বাংলাদেশে বাক স্বাধীনতা আমাকে সংবিধান দিয়েছে, আর কোরআন সুন্নাহ আমাকে দায়িত্ব দিয়েছে, যারা বেদাত করবে, যারা এরকম মাজার পূজা করবে, মানুষের সেজদা নিবে, এদের বিরুদ্ধে কথা বলতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দায়িত্ব দিয়েছেন।
সরকার
ইয়াহমিলু হাযাল ইলম মিন কুল্লি খালাফিন উদুলু ইয়ানফুনা আনহু তাহরিফ আল গালিন ওয়া ইনতিহাল আল মুবতিলিন ওয়া তাওয়িল আল জাহিলিন।
শোনেন, আপনি হকের পক্ষে বলবেন কথা,
এই দায়িত্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওলামায়ে কেরামকে দিয়েছেন। আর বাংলাদেশ সরকার, বাংলাদেশের সংবিধান আমাদেরকে বাক স্বাধীনতা দিয়েছে। তো আপনার বাজানের এত বড় পাওয়ার কই থেকে হইল সে আমার বাক স্বাধীনতা হরণ করতে চায়? এই রেকর্ড থেকে গেল, আপনার নামে, আপনার ইয়ার নামে হুমকির মামলা হবে আপনার বাবার নামে, মনে রেখেন এটা
আপনার সমস্যা নাই। আপনি আমার কি হুমকির মামলা করবেন?
রেকর্ড আছে।
আমি আপনাকে হুমকি দিই।
এই আপনি হুমকি দিয়েছেন আমাকে যেন আমি কথা না বলি, আপনার কি অধিকার আছে আর যে আমার ইয়ে করা?
আমি আপনি যদি কোনো থানায় যান,
আমি যৌক্তিকভাবে কথা বলবো, আমার বক্তব্যের কোনো দ্বিমত থাকলে আপনি আমার বিরোধিতা করেন, কোনো সমস্যা না। আপনার কাছে যদি দলিল থাকে, যুক্তি থাকে, আপনি বিরোধিতা করবেন। আপনি আমাকে ঠেট দেন কেন?
আমি তো এটাই বললাম, আপনারা আমার ধর্ম একটা আমার বিরুদ্ধে যদি আপনি কিছু,
আপনি আমাকে কেন ঠেট দেন? হ্যাঁ, আপনি মাইজভান্ডারি একটা দরবার, এটা কোনো ব্যক্তিকেন্দ্রিক জিনিস নয়। এটা বাংলাদেশের ভিতরে হাজারো মানুষকে আপনারা জনগণকে বিভ্রান্ত করছেন। আমার দৃষ্টিতে এই বিভ্রান্তিগুলো ধরা পড়লে আমি কেন কথা বলবো না? কথা বললে কেন আপনি আমাকে শাসাবেন বলেন?
আমি আপনাকে শাসাম, আমি সেই কথা একবারও বলি, আপনি রেকর্ডিংটা শোনেন।
আপনি তো আমাকে বলতেছেন যে খবর আছে, আপনি বলেন নাই আমার খবর আছে, সতর্ক করতেছেন।
আমি আপনাকে বলছি,
কেন আপনি আমাকে সতর্ক করবেন?
হ্যাঁ, আমি বলছি যে আপনি
আমাকে আপনি কেন ফোন দিয়ে সতর্ক করবেন কেন?
আমাদের,
জি,
আরে বাবা রে, তুমি আমার কথা বুঝো, যদি আমাদের ভুল থাকে আপনি থানায় যান, আপনি ফেসবুকে আমাদের
থানা কি ভুল সংশোধনের জায়গা নাকি? থানা কি ভুল সংশোধনের জায়গা? তো আমার যদি ভুল থাকে আপনি থানায় যান, আমারে ফোন দিয়ে ঠেট দেন কেন? আমার যদি ভুল থাকে, হ্যাঁ,
আমি আপনাকে ঠিক কোথায় দিলাম? আমি তো এখন আপনাকে সামনে করে কথা বলছি।
আপনি আমাকে স্পষ্ট,
আমরা আমাদের মাইজ ভান্ডারীর লোকেরা কাউকে ঠেট দেয় না, বা মাইজ ভান্ডারীর লোকেরা কাউকে ঠেট দেয় না।
আপনি স্পষ্ট ভাষায় বলেছেন আপনার বাজান আমাকে বলছে সতর্ক করার জন্য। আজকে আবার তারিখ সহ বললেন যে আজকের পরে যদি আমি কথা বলি তাহলে আপনি আমাদের বিরুদ্ধে, আমার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, বলেন নাই?
আইন ব্যবস্থা, আমরা থানায় যাব সেটা বলছি আপনাকে।
জি হ্যাঁ,
থানায় আমি যেতেই পারি, এটা ঠিক না। আমি আপনাকে বলি না আপনাকে এটা করব সেটা করবো, আমি সেটা বলি না।
আচ্ছা, তো থানায়,
আমি বলছি যে আপনার যদি আমাদের ব্যাপারে কোনো আপত্তি থাকে আপনি থানায় যান, আর যদি আমাদের ব্যাপারে বলতেই থাকেন সরকারি ভাবে ব্যবস্থা নিব।
হ্যাঁ শোনেন না, তাহলে আপনিও থানায় যান, তাহলে আপনিও আমাকে ফোন দিলেন কেন? তাহলে থানায় থানায় কথা হবে। আমার বিরুদ্ধে আপনার অভিযোগ থাকলে আপনি থানায় যান, থানায় আমরা প্রমাণ করব যে আপনারা থানায় যায়া তারপরে আপনি প্রমাণ দিয়েন যে কোথায় আপনি সেজদা পাইছেন।
ভাই আপনি আমার মতামত মোতাবেক বলছেন,
আমার কথা শুনেন, আমার কথা শুনেন, আমি বাংলাদেশের নাগরিক।
আপনি আমার ইসলামিক ভাই।
প্রথমত কথা হলো, আমি ইতিপূর্বে আপনাদের মাইজভান্ডার নিয়ে আমি তেমন কোনো কথা বলি নাই। হ্যাঁ, হয়তোবা কেউ ফোন দিলে তার কোন দরবার এসে থাকে, আমি জিজ্ঞেস করেছি আপনি কি মাইজভান্ডার, বা এরকম এক দুইবার বলতে পারি। ওইরকমভাবে মাইজভান্ডারে নিয়ে আমি তেমন কোনো কথা বলি নাই, কারণ এই মাইজভান্ডারকে আমরা ইসলামের দরজা থেকেই অনেক দূরবর্তী মনে করি, এগুলোর আলোচনার বিষয়ের ভিতরে আমরা মনে করি না, ঠিক আছে? যেগুলোরে আমরা আলোচনার বিষয়ের ভিতরে মনে করি তাদেরকে নিয়ে আমরা একটু কথা বলি, এগুলো আমরা আলোচ্য বিষয়ের বাইরে মনে করি।
এখন আমার দৃষ্টিতে ধরা পড়তেছে মাইজভান্ডার হচ্ছে ধর্ম ব্যবসা করতেছে এবং এরা আওয়ামী লীগের দালালি কইরা ওই যে নজিবুল হক মাইজভান্ডারি না কেডায় পলাইছে কেন লিগা? যদি এরা তো ইয়া থাকে, হক থাকে, সে পলাইছে কেন? স্বপ্নে পাইছে তো স্বপ্ন পাওয়ার পরে এখন পলাইলো কেন? আত্মগোপনে গেছে কেন এখন সে? বলেন, সাহস থাকলে আমার সামনে আসতে নজিবুল হক মাইজভান্ডারি রে রাজপথে এখন আসতে বলেন।
সব সব পলাইলে সব পলাইলে কি ভয় পায়?
ভুল তো লাফাইছিল রাস্তার ভিতরে, খুব লাফাইছে না?
সব কি ভয় পায়?
সংসদের ভিতরে হেফাজতের বিরুদ্ধে খুব নাম ছিল। এখন কই আপনার নজিবুল হক মাইজভান্ডারি পলাইছে কেন? আর আওয়ামী লীগের আমলেও আমরা ছিলাম বাংলাদেশে, এখনও আমরা আছি ইনশাল্লাহ এবং ভবিষ্যতেও থাকবো। আওয়ামী লীগ আবার যদি কোনোদিন আসে, আল্লাহ না করুক, অসম্ভব, তারপরও আমরা রাজপথে থাকবো। আপনার বাবা পলাইছে কেন লিগা? হ্যাঁ, অপরাধ না করলে কত লাখ টাকা মেরে খাইছে, কতজন মানুষের নির্যাতন করছে, খুন খারাপি কি করছে, হিসাব কিতাব আছে না? এর লেগে তো পলাইছে। তো এখন বিষয় হলো, আমি বাংলাদেশের নাগরিক, আমার দৃষ্টিতে আপনাদের এই মাইজভান্ডার দরবার শরীফটা এরা জনগণকে বিভ্রান্ত করতেছেন, ইসলাম থেকে খারেজ করতেছেন, মানুষকে গুমরা করতেছেন, মানুষ থেকে সেজদা নিয়ে মানুষকে কাফের বানাইতেছেন, মানুষকে ধর্মের নামে বিভ্রান্ত করছেন, মানুষকে ধর্মের নামে তাদের টাকা পয়সা আপনারা নিচ্ছেন, মানুষকে ভুল বুঝাইয়া তাদের অর্থ করে আপনারা আত্মসাৎ করতেছেন।
আপনার সাথে আমি এই ব্যাপারে কথা বলতে চাই না।
অবশ্যই আমরা ওলামায়ে হকের বিরুদ্ধে কথা বলবো, এই স্বাধীনতা আমাদের আছে। আপনার স্বাধীনতা আছে, আপনি খণ্ডন করেন, আপনি বলেন যে না সেজদা কোথায় পাইছেন, আপনি মানুষকে বুঝান, আমরা আমাদেরটা বুঝাবো। আপনার ঠেট দেওয়ার কিছু নাই, পারলে যে আপনি থানায় যে মামলা করেন আমার নামে, দেখবো কত বড় মামলা আপনি করতে পারেন।
ঠিক আছে, ঠিক আছে, আপনি যা করার করেন ভাই, আপনি
এগুলোকে আমরা পরোয়া করি না।
ঠিক আছে, ঠিক আছে, ভালো ভালো থাকবেন।
আপনার কল রেকর্ড হয়েছে, আপনি আমার হুমকি দিলেন যে কল রেকর্ড ছাড়লে আপনি কি করবেন, আমি আপনার কলটা খুব দ্রুতই ছেড়ে দিব, দেখি আপনি কি করেন।
তবে আপনার একটা বিষয় ভাই,
আপনার নাম্বারও সেভ করে রাখতেছি, নাম্বারও দিয়ে দিব আমি ফেসবুকের ভিতরে, দেখি আপনার কতটুকু হেডাম আছে যে আপনি আমার ঠেট দেন।
আমি আপনাকে ঠেট দিইনি ভাই, আমি আপনাকে ঠেট দিয়ে বলছি যে আপনি যদি কোনো কথা থাকে।
হ্যাঁ, আপনার এত বড় সাহস কিভাবে হইল যে বর্তমান ওই 2 জুলাই 24।